Hello everyone, welcome to Indigo Podcast. আজকে লিসবন পর্তুগাল থেকে আমি এজাজ শাহরিয়ার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের যে কন্টেন্ট, আজকের যে পডকাস্ট, আজকের পডকাস্টের মূল বিষয়টা হলো, আপনি যে ফর এক্সাম্পল আপনি যে কোনো অফিসে যাচ্ছেন, সেটা হতে পারে যে আপনি আপনার ইলেকট্রিসিটি বিল পে করতে যাচ্ছেন, অথবা আপনি কোনো ক্লিনিকে যাচ্ছেন, অথবা আপনি কোনো ব্যাংকে যাচ্ছেন। তো যে কোনো আপনি একটি অফিসে যাচ্ছেন এবং সেখানে যেটা হচ্ছে রিসেপশনে আপনার যিনি বসে থাকেন তার সাথে আপনি কথোপকথন করবেন, ঠিক আছে? তো সেই কথোপকথন আমরা ফ্রাজে পর ফ্রাজে অথবা সেন্টেন্সা পর সেন্টেন্সা, অর্থাৎ বাক্য থেকে বাক্য আমরা শিখব পর্তুগিজ। যেটা হলো এখানে আমি কয়েকটা সিচুয়েশন আমি এক্সপ্লেইন করব। সেখানে প্রথম হলো যে কতগুলো হেডিংয়ের আন্ডারে আমি বিভিন্ন বাক্য বলবো এবং এই বাক্যগুলোই কিন্তু আপনার প্রতিনিয়ত কম বেশি কাজে লাগে, ঠিক আছে? সেটা যে কনটেক্সটেই হোক না কেন, মোরলেস যে কোনো কনটেক্সটে, যে কোনো একটা সিচুয়েশনে আপনি কাউকে কোনো প্রশ্ন করতে চাচ্ছেন, কোনো কিছু জানতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার কাজে লাগবে। সো আমরা প্রথমে যেটা হচ্ছে হলো এক্সপ্লেইনিং your situation. আপনি যে কোনো রিসিপশনে গেলেন, সেখানে গিয়ে আপনাকে সিচুয়েশন এক্সপ্লেইন করতে হয় কোনো না কোনো রিসিপশনিস্টের সাথে অথবা যিনি ওখানে বসে থাকেন, ঠিক আছে? সো সেটা যে কোনো অফিস হতে পারে, সেটা ব্যাংক হতে পারে, সেটা এছাড়া ইউটিলিটি পেমেন্ট সার্ভিসেস হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। তো যেমন আপনার সেন্টেন্সটা হলো যে আমার একটা মিটিং ছিল সকাল 10টায়, ফর এক্সাম্পল, হ্যাঁ, আমি জানতে চাই যে এটা কি পসিবল যে আমি এইটাকে আগে অথবা পরে আমি মুভ করতে পারি, মানে মিটিংটাকে আমি প্রিপোন অথবা পোস্টপোন করতে পারি, ঠিক আছে? Eu estava agendado para uma reunião às 10 horas, às 10 horas, mas gostaria de saber se há possibilidade de antecipar ou adiar o horário, ঠিক আছে? Eu estava agendado, আমার একটা স্কেডিউল ছিল, para uma reunião, একটা মিটিংয়ের জন্য। Reunião মানে হলো মিটিং, ঠিক আছে? Às 10 horas, 10টার সময় আমার ছিল। Mas হচ্ছে হলো কিন্তু, gostaria de saber, জানতে চাচ্ছি, উড লাইক টু নো, ঠিক আছে? Gostaria de saber se há possibilidade, যে সে মানে হইতেছে হলো ইফ, আ মানে হলো যে যদি থাকে, possibilidade, possibility, de antecipar, anticipate করবেন, ou adiar o horário, সময়, horário মানে হচ্ছে সময়, horário de funcionamento, ঠিক আছে? সো এই টাইপের সিচুয়েশনটা আপনি ইউজ করবেন কোনো মিটিংয়ের টাইম অ্যাডজাস্ট করার জন্য বা অ্যাপয়েন্টমেন্টের টাইম অ্যাডজাস্ট করার জন্য, এটসেট্রা, ঠিক আছে? অতঃপরেরটা হলো পরবর্তী যে সিচুয়েশনটা, সেই সিচুয়েশনে এটা আপনার ইউজফুল তখন যখন আপনি কোনো স্পেসিফিক গাইডেন্স খুঁজছেন, ঠিক আছে? কারো কাছ থেকে আপনি স্পেসিফিক গাইডেন্স খুঁজছেন, যিনি রিসেপশনে বসা আছেন, যে আপনাকে অ্যাসিস্ট করতে পারবে কোনো একটা আর্জেন্ট একটা ইস্যু নিয়ে। আপনি তাকে কিভাবে প্রশ্নটা করবেন?
Preciso resolver, preciso resolver, ঠিক আছে? আপনি এটাকে রিজলভ করবেন, হ্যাঁ, মানে আপনি চাচ্ছেন একটা জিনিস রিজলভ করতে। Preciso resolver uma questão, uma questão urgente com, uma questão, questão মানে question, urgente com o departamento de finanças, ঠিক আছে? আপনি ধরেন ফিনান্সাস, এই আপনার ফাইন্যান্স যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে আপনি একটা কোয়েশ্চেন আছে, সেটা আপনি আর্জেন্টলি সেটা আপনি রিজলভ করতে চাচ্ছেন। এবার você saberia me dizer, você saberia me dizer, যে মানে হচ্ছে হলো তুমি কি জানো, তুমি কি জানো, me dizer com quem devo falar, com quem devo falar, কার সাথে আমি কথা বলতে পারি, তুমি কি জানো আমি কার সাথে কথা বলতে পারি? Preciso resolver uma questão urgente com o departamento de finanças. Você saberia me dizer com quem devo falar? ঠিক আছে? এভাবে হচ্ছে হলো এই সিচুয়েশনগুলা প্র্যাকটিস করতে হয়। অতঃপর এবার হচ্ছে হলো সেকেন্ড যে হেডিং, সেটা হচ্ছে হলো যে asking for clarification or information. আপনি কোনো ক্ল্যারিফিকেশন চাচ্ছেন অথবা আপনি ইনফরমেশন চাচ্ছেন। তো আপনার ইনফরমেশনটা হচ্ছিল যেমন একটা পোলাইট ওয়েতে আপনি আস্ক করবেন রিসেপশনিস্টকে হচ্ছে হলো ফর মোর ইনফরমেশন, যখন ডিটেলসটা আনক্লিয়ার, মানে আপনার সামনে ডিটেলসটা আনক্লিয়ার, ঠিক আছে? তো আপনি একটু পোলাইটলি, আরও একটু পোলাইটলি আপনি যেটা হচ্ছে হলো ইনফরমেশনটা আপনি তাকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? হ্যাঁ, তো ধরেন আপনি একটা কল পেয়েছিলেন, সেই কলের ব্যাপারে ধরেন ব্যাংকের থেকে কল পেয়েছেন অথবা আপনার যে সিম অপারেটর আছে সেখান থেকে আপনি কল পেয়েছেন, কোনো একটা ফাতুরা বা হচ্ছে হলো ইনভয়েস নিয়ে কোনো একটা ইস্যুস হচ্ছে। সো সেই ক্ষেত্রে সেই বিষয়টা যে eu recebi uma ligação informando que eu deveria comparecer aqui hoje, mas não me deram detalhes. Você poderia verificar isso para mim? এখানে আমি পুরো লাইনটাকে একটু ভেঙে বলি। Eu recebi, আমি রিসিভ করেছি, uma ligação, একটা কল, uma ligação informando, আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছে, informando que আমাকে ইনফর্ম করা হয়েছে যে eu deveria comparecer aqui hoje, মানে আমাকে এখানে ডাকা, আমাকে এখানে আসতে হবে আজকে, আমাকে এখানে আসতে হবে আজকে। তো সেই ক্ষেত্রে mas não me dirão, não me dirão detalhes, মানে আমাকে ডিটেলস দেওয়া হয়নি, detalhes হচ্ছিল ডিটেলস, não me dirão detalhes, আমাকে ডিটেলস দেওয়া হয়নি। এখন você poderia verificar, você poderia verificar, তুমি কি পারবা, মানে if you could verify, তুমি কি পারবা ভেরিফাই করতে, isso para mim, isso para mim, এটা আমার জন্য তুমি ভেরিফাই করবা, ঠিক আছে? সো একটা পোলাইট ওয়েতে তুমি হচ্ছিল ইনফরমেশন আস্ক করতেছো, সেই জিনিসটাই হচ্ছে হলো এখানে বলা হলো। এবার পরবর্তী যে এই ফ্রেজটা হেল্পফুল সেই ক্ষেত্রে যে সে ফর এক্সাম্পল আপনি এখনও আনশিওর, আপনি এখনও জানেন না যে নেসেসারি পেপার ওয়ার্ক বা মিটিং কি করতে হবে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে ফর এক্সাম্পল সেন্টেন্সটা হচ্ছিল এরকম যে আমি জানতে চাই কি ডকুমেন্টস আমাকে নিয়ে আসতে হবে আজকের মিটিংয়ের জন্য, ঠিক আছে? তো মিটিংকে রিউনিয়াও বলে, ঠিক আছে? কোনো কিছু নিয়ে আসাকে ট্রেজের বলে, ঠিক আছে? আবার উড লাইক টু, এটাকে মানে আমি চাচ্ছি, এটাকে বলে গোস্তারিয়া দে, ঠিক আছে? তো আমি এখন সেন্টেন্সটা বলবো, Gostaria de saber quais documentos, gostaria de saber quais documentos eu preciso trazer para a reunião de hoje. মানে আমি আজকে কি ডকুমেন্টগুলো নিয়ে আসবো আজকের মিটিংয়ের জন্য, এটা আমি জানতে চাচ্ছি। Gostaria de saber quais documentos eu preciso trazer para a reunião de hoje. ঠিক আছে? এইবার আমরা থার্ড যে হেডিংটা সেটাতে যাব, যে মেকিং আ ফর্মাল রিকোয়েস্ট, একটা ফর্মাল রিকোয়েস্ট করব। তো কি কি ধরনের ভাবে আমরা ফর্মাল রিকোয়েস্ট করতে পারি যে কোনো অফিস আদালতে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যেমন একটা পোলাইট এবং formal way to request a meeting about an important subject, একটা ইম্পর্টেন্ট সাবজেক্টের ব্যাপারে একটা মিটিং আমরা রিকোয়েস্ট করব। তো সেই ক্ষেত্রে সেন্টেন্সটা কীরকম হতে পারে? সেন্টেন্সটা হতে পারে যেমন এরকম যে এটা কি পসিবল হবে to schedule a meeting with the HR manager? তুমি এইচআর ম্যানেজারের সাথে একটা মানে যিনি রিসিপশনিস্ট তাকে আপনি বলছেন যে এটা কি সম্ভব যে আপনি এইচআর ম্যানেজারের সাথে একটা মিটিং ফিক্স করবেন, আমি কিছু ম্যাটার ডিসকাস করতে চাই রিগার্ডিং মাই কন্ট্রাক্ট, আমার কন্ট্রাক্টের ব্যাপারে আমি কিছু ম্যাটার ডিসকাস করতে চাই। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে কথাটা বলবেন? কথাটা বলার সিস্টেম হলো ফর এক্সাম্পল, ঠিক আছে, seria possível, seria possível, ser থেকে seria, ঠিক আছে? এটা হলো যে লাইক উড, ঠিক আছে, would it be possible, seria possível marcar uma reunião, marcar মানে মার্ক করা, seria possível marcar uma reunião como gerente, como gerente, gerente মানে হচ্ছিল ম্যানেজার, ঠিক আছে? Gerente de HR, gerente de HR, HR এর যে ম্যানেজার, ঠিক আছে? Para discutir, আপনি ডিসকাস করবেন, para discutir algumas questões, algumas questões, some questions, algumas questões referentes ao meu contrato, referentes ao meu contrato. তাহলে পুরো লাইনটা আবার বলি, মানে আমার কন্ট্রাক্টের ব্যাপারে আমি কিছু ম্যাটার ডিসকাস করতে চাই এইচআর ম্যানেজারের সাথে। Seria possível marcar uma reunião com o gerente de HR para discutir algumas questões referentes ao meu contrato. ঠিক আছে? আচ্ছা, পরবর্তী, এইবার এটা ইউজ করতে হবে তখন যখন আপনি একটা কনফার্মেশন চাচ্ছেন about an appointment or a booking, একটা অ্যাপয়েন্টমেন্ট অথবা বুকিংয়ের ব্যাপারে আপনি কনফার্মেশন চাচ্ছেন রিসিপশন থেকে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে যেমন সেন্টেন্সটা হলো যে could you please check if my conference room booking has been confirmed, মানে আপনি কি চেক করতে পারবেন যে আমার এই কনফারেন্স রুমের বুকিংটা কি ঠিকমতো দেওয়া হয়েছে? সো সেই ক্ষেত্রে আপনার সেন্টেন্সটা কিভাবে আপনি ইউজ করবেন? Você poderia, por favor, এখানে একটু প্লিজটা একটু অ্যাড করে নেওয়া হলো, você poderia, ঠিক আছে, মানে could you, তারপরে could you please, você poderia, por favor, verificar se a minha reserva, se a minha reserva da sala de conferência foi confirmada, ঠিক আছে? Você poderia, por favor, verificar se a minha reserva da sala de conferência, sala মানে হচ্ছে হলো হল আর কনফারেন্সিয়া মানে হচ্ছে কনফারেন্স হল, foi confirmada মানে আমার এই রিজার্ভেশনটা কনফার্মড হয়েছে নাকি, যে could you please check আমার এই রিজার্ভেশনটা কনফার্ম হয়েছে নাকি, ঠিক আছে? Você poderia, por favor, verificar se a minha reserva de sala de conferência foi confirmada, ঠিক আছে? এইবার পরবর্তী যে হেডিং সেটা হচ্ছে হলো ডিলেজ অথবা ইস্যুস নিয়ে হ্যান্ডেল করা, ঠিক আছে? সো ডিলেজ অথবা ইস্যুসগুলো নিয়ে হ্যান্ডেল করার জন্য যে কি রকম আপনার সেন্টেন্সগুলো হতে পারে, ঠিক আছে? সো এই সেন্টেন্সটা তখনকার জন্য হচ্ছিল ইফেক্টিভ। সে ফর এক্সাম্পল আপনি এখন আনশিওর, আপনি এখন জানেন না, ঠিক আছে, একটা মিটিংয়ের স্টেটাস অথবা আপনি একটা ক্ল্যারিফিকেশন চাচ্ছেন, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আপনি কি বলতে পারেন? Houve algum atraso, atraso মানে হচ্ছে হলো আপনার ডিলে, ঠিক আছে? Houve algum atraso, have some delays, ঠিক আছে? Ou mudança no horário da reunião, horário da reunião মানে মিটিংয়ের যে time. Eu não recebi nenhuma autorização até agora, ঠিক আছে? আমি এখনো পর্যন্ত কোনো আপডেট পাই নাই। Autorização মানে হচ্ছে হলো আপডেট, হ্যাঁ, autorizar, autorização, update করা মানে eu não recebi nenhuma autorização até agora, আমি এখনো পর্যন্ত কোনো আপডেট পাই নাই। Houve algum atraso ou mudança, mudança মানে চেঞ্জ, ঠিক আছে? Mudança no horário da reunião মানে কোয়েশ্চেনটার মানে কি, যে কোনো কি ডিলে অথবা চেঞ্জেস আছে মিটিংয়ের টাইমিংয়ে, কোনো ডিলে বা চেঞ্জেস আছে, ঠিক আছে? Eu não recebi nenhuma autorização até agora, আমি এখনো পর্যন্ত কোনো যেটা হচ্ছে হলো আপডেট পাই নাই, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী এই ফ্রেজটা তখন ব্যবহার করতে হবে কোনো একটা কিছু রিস্কেডিউল করবেন একটা পোলাইট ম্যানারে, ঠিক আছে? রিশেডিউল করার জন্য বা রিস্কেডিউল করার জন্য এটা তখন হচ্ছে হলো আপনার ইউজ করতে হবে। যেমন লাইনটা হচ্ছে হলো যে ধরেন আনফর্চুনেটলি, ঠিক আছে, মানে দুঃখজনকভাবে সে টাইম মতো পৌঁছাতে পারবে না মিটিংয়ে। সো এটা কি পসিবল যে আপনার রিস্কেডিউল করা যায় অন্য একটা ডেটে, ঠিক আছে? সো এটা হচ্ছে হলো ইনফেলিশমেন্তে, আনফর্চুনেটলিকে পর্তুগিজে বলে ইনফেলিশমেন্তে, ঠিক আছে? Infelizmente não vou conseguir chegar, não vou conseguir chegar, conseguir মানে আমি পারবো না, chegar মানে পৌঁছানো, আমি পৌঁছাতে পারবো না। A tempo para a reunião, a tempo para a reunião, meeting এর জন্য আমি পৌঁছাতে পারবো না। Existe a possibilidade de remarcar para outra data, ঠিক আছে? অন্য একটা ডেটের জন্য এই অ্যাপয়েন্টমেন্টটা কি আমরা কি পিছাইতে পারি নাকি? Infelizmente não vou conseguir chegar a tempo para a reunião. Existe a possibilidade de marcar para outra data, ঠিক আছে? এবার যে হেডিংটা সেটা হচ্ছে আপনি ফলো আপ করবেন, আপনার কোনো প্রিভিয়াস কোনো রিকোয়েস্ট রাখা আছে কোনো অফিসে, ঠিক আছে? আপনি কোনো মিটিংয়ের জন্য রিকোয়েস্ট করেছিলেন বা আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে, কোনো শিডিউল আছে, what ever, আপনি সেটা এখন ফলো আপ করবেন। সো সেটা ফলো আপ করার জন্য আমি কিছু কিছু সিচুয়েশন আপনাকে দিচ্ছি। যেমন এই জিনিসটা আপনি এই ফলো আপটা করতে পারবেন কোনো একটা আনরিজলভড ইস্যুর জন্য, ঠিক আছে? মানে ইস্যুটা আপনার রিজলভ হয় নাই এবং এটা আপনি পোলাইটলি আপনি জিজ্ঞেস করবেন, ঠিক আছে? সো যেমন সেন্টেন্সটা হচ্ছে হলো যে আপনি লাস্ট উইকে একটা ইস্যু নিয়ে আপনি কল করেছিলেন অ্যাবাউট আ রেজিস্ট্রেশন, ঠিক আছে? একটা রেজিস্ট্রেশনের ব্যাপারে আপনি কল করেছিলেন, কিন্তু আপনি কোনো রেসপন্স পান নাই, ঠিক আছে? সো আপনি কোনো রেসপন্স যেহেতু পান নাই, আপনি কি চেক করতে পারবেন এখানে কোনো আপডেট আছে নাকি, ঠিক আছে? এখন আমি সেন্টেন্সটাকে আমি বলছি পর্তুগিজে, ওকে? সো eu liguei na semana passada, eu liguei, ligar, ligar থেকে liguei past tense, ঠিক আছে? তো আমি কল করেছিলাম eu liguei na semana passada, মানে আমি প্রিভিয়াস যে উইক সেই উইকে আমি কল করেছিলাম, ঠিক আছে? Eu liguei na semana passada sobre, about, sobre um problema, sobre um problema com o meu cadastro, ঠিক আছে? Sobre um problema com o meu cadastro, mas ainda, cadastro হচ্ছে আপনার রেজিস্ট্রেশন, ঠিক আছে? Mas ainda não recebi retorno, আমি এখনো পর্যন্ত কোনো রিপ্লাই পাই নাই, ঠিক আছে? Mas ainda não recebi retorno. Poderia verificar se há alguma atualização? Poderia verificar se há alguma atualização? কোনো কি আপডেট আছে? তুমি কি একটু চেক করে দেখতে পারবা? Eu liguei na passada semana sobre um problema com o meu cadastro, mas ainda não recebi retorno. Poderia verificar se há alguma atualização? ঠিক আছে? এবারে যে সেন্টেন্সটা হইতেছে সেটা হচ্ছে হলো যে আপনার ফর এক্সাম্পল এটা আপনাকে হেল্প করবে এনশিওর করতে যে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট এসেছে, ঠিক আছে? যেমন আপনার মানে I sent this requested documents by email, মানে আমি ইমেলের মাধ্যমে এই রিকোয়েস্টেড যে ডকুমেন্টগুলো আমার কাছে রিকোয়েস্ট করা হয়েছিল সেটা আমি পাঠিয়েছি, ঠিক আছে? তুমি কি কাইন্ডলি কনফার্ম করতে পারবা যে সেটা তুমি রিসিভ করেছো কি রিসিভ করো নাই, ঠিক আছে? এখন এই ক্ষেত্রে সেন্টেন্সটা কিভাবে হবে, ঠিক আছে? সেন্টেন্সটা এইভাবে, যেমন আপনি ব্যাংকের যে কোনো আপনার কোনো কাজে অথবা আপনার কোনো অ্যাকাউন্ট খুলতে আপনি বা হয়তো বা কোনো আপনি লোন স্যাংশন করানোর জন্য আপনি ব্যাংকে আপনি রিকোয়েস্ট রেখে এসেছেন, তারপর এখন সে আপনি ডকুমেন্টগুলো আপনি পাঠিয়েছেন ইমেলের মাধ্যমে। সো এইটাকে আপনি কীভাবে বলবেন যে তুমি কি ইমেলগুলো পেয়েছো, ঠিক আছে? Eu enviei, NVR থেকে enviei, ঠিক আছে? enviei হচ্ছে হলো past tense. Eu enviei os documentos, os documentos মানে ওই ডকুমেন্টসগুলো, eu enviei os documentos solicitados, solicitados, ঠিক আছে? Solicitados por email, solicitados por email মানে আমি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে ইমেলের মাধ্যমে আমি অলরেডি পাঠিয়েছিলাম, ঠিক আছে? Você poderia confirmar se eles foram recebidos? Você poderia confirmar se eles foram recebidos? ঠিক আছে? তুমি কি একটু কনফার্ম করতে পারবা যে তুমি ডকুমেন্টগুলো কি রিসিভ করেছো নাকি মানে ডকুমেন্টটা কি রিসিভ করা হয় নাই, ঠিক আছে? Eu enviei os documentos solicitados por email, ঠিক আছে? ওকে, এইবারের যে হেডিংটা সেটা হচ্ছে হলো আপনি রিকোয়েস্ট করবেন ফর কন্ট্যাক্ট ইনফরমেশন অথবা অ্যাসিস্ট্যান্স, ঠিক আছে? হয়তো আপনি কোনো জায়গায় গিয়েছেন, সেখানে আপনি যে আপনার প্রয়োজনীয় যে ম্যানেজার ছিল সেই ম্যানেজারকে আপনি হয়তো পান নাই, তিনি হয়তো বা ছুটিতে আছে বা হোয়াট এভার, তো আপনি তার কন্ট্যাক্ট ডিটেলস বা তার এটসেট্রা আপনার ইমেল কন্ট্যাক্ট এগুলো আপনি রিকোয়েস্ট করছেন। সো সেই ক্ষেত্রে আপনি এই কনভারসেশনটা কিভাবে করবেন? যেমন একটু আপনি একদম স্পেসিফিকলি আপনি কন্ট্যাক্ট চাচ্ছেন, ঠিক আছে? যে Você teria o número direito ou e-mail da pessoa responsável pelo departamento de qualquer, ঠিক আছে? Preciso resolver um problema técnico urgente. Você teria o número direito, ঠিক আছে? মানে তোমার কাছে কি would you have the number direct or o email de pessoa responsável, de pessoa responsável, যে লোকটা রেসপন্সিবল, ঠিক আছে? Pelo departamento de qualquer একটা any department, for example departamento de técnico, ঠিক আছে? আচ্ছা, preciso resolver um problema, একটা প্রবলেম আমি রিজলভ করতে চাচ্ছি। Preciso resolver um problema técnico urgente, একটা টেকনিক্যাল প্রবলেম আমি রিজলভ করতে চাচ্ছি। Você teria o número direito, número direito মানে direct number, direct mobile number, o email da pessoa responsável. So এইভাবে হচ্ছে হলো আপনি কথা বলতে পারেন। এছাড়া আরেকটা যেমন হচ্ছে হলো আপনি একটা শিডিউল একটা ভিজিট আপনি হচ্ছে হলো করতে চাচ্ছেন একটা কোম্পানির ফেসিলিটিতে, ঠিক আছে? তাহলে আমি কার সাথে, মানে আপনার কোম্পানিতে ফর এক্সাম্পল একটা শিডিউল ভিজিট হবে, তো এখন সেই ক্ষেত্রে যেটা হচ্ছে হলো কার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারবো এই ভিজিটটা হচ্ছে হলো অ্যারেঞ্জ করার জন্য, ঠিক আছে? এটা হেল্পফুল কখন? যখন আপনি রিকোয়েস্ট করছেন কোনো ট্যুর অথবা মিটিংয়ের জন্য, কোনো বিজনেস সেটিংয়ের জন্য এটসেট্রা, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে এটা এখানে আপনি eu gostaria de বলতে পারেন অথবা gostaria দেও বলতে পারেন, ঠিক আছে? সো eu gostaria de অথবা gostaria de agendar, gostaria de agendar মানে আপনি একটা মিটিং ফিক্স করতে চাচ্ছেন, uma visita à empresa, empresa মানে হচ্ছিল বিজনেস, একটা বিজনেস ভিজিট, para conhecer জানার, para conhecer as instalações, installations, as instalações, a quem devo me dirigir para tratar desse assunto, মানে হচ্ছে হলো যে কার সাথে আমি কন্ট্যাক্ট করব এই জিনিসটা অ্যারেঞ্জ করার জন্য, ঠিক আছে? আচ্ছা, এইবার পরবর্তী যে হেডিং সেটা হচ্ছে হলো making polite inquiries about time. আপনি টাইমের ব্যাপারে আপনি হচ্ছে হলো কিছু পোলাইট আপনি ইনকোয়ারিজ করবেন। যেমন আপনার একটা polite way to ask for approximate waiting time, যে ধরেন আপনি একটা মিটিংয়ে আপনি আসছেন, সেখানে আপনি এখন কতক্ষণ ধরে বসে থাকবেন, অনেকক্ষণ ধরে বসে আছেন ফর এক্সাম্পল, আপনি এটা কীভাবে আপনি জিজ্ঞেস করবেন? Você tem uma previsão de quanto tempo vou ter que esperar até que o Sr. Silva esteja disponível? এটার মানে কি? এটার মানে হচ্ছে হলো যে তোমার কাছে কি কোনো একটা এস্টিমেট টাইম আছে যে কতক্ষণ আমাকে এখানে ওয়েট করতে হবে মিস্টার সিলভার সাথে, ঠিক আছে? মিস্টার সিলভা কখন অ্যাভেলেবল হবে? ধরেন মিস্টার সিলভার সাথে আপনি দেখা করতে গেছেন, উনি হচ্ছেন ব্যাংকের লোন ম্যানেজার ফর এক্সাম্পল, ঠিক আছে? তার সাথে আপনি দেখা করতে গেছেন, এখন আপনি বসে আছেন, তো কতক্ষণ আপনি ওয়েট করবেন? তো আপনি রিসেপশনিস্টকে আপনি যেটা জিজ্ঞেস করতে পারেন এইভাবে যে você tem uma previsão, মানে তোমার কি কোনো একটা এস্টিমেট, ঠিক আছে? প্রেভিসাও মানে হইতেছে হচ্ছে এস্টিমেট, তোমার কি কোনো এস্টিমেট জানা আছে, ঠিক আছে? এখানে টাইমের ক্ষেত্রে বলা হচ্ছে যে você tem uma previsão de quanto tempo, de quanto tempo, কতক্ষণ সময়, vou ter, আমার আরো লাগবে, que esperar, que esperar, that wait মানে how long I have to wait, ঠিক আছে? কতক্ষণ ওয়েট করতে হবে, até que o Senhor Silva, até que o Senhor Silva, Mister Silva esteja disponível, esteja disponível মানে সে কখন যখন অ্যাভেলেবল হবে। Você tem uma previsão de quanto tempo vou ter que esperar até que o Sr. Silva esteja disponível, ঠিক আছে? এবার পরবর্তী situation, I understand that he or she is busy at this moment, but could you let me know as soon as he or she is available, ঠিক আছে? যে আমি জানি যে সে হচ্ছে হলো ব্যস্ত, কিন্তু আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে একটু জানান যে সে কখন অ্যাভেলেবল হবে, ঠিক আছে? Eu entendo, eu entendo, eu entendo মানে হচ্ছিল আমি জানি বা আমি বুঝতে পেরেছি। Eu entendo que, I know that অথবা I understand that, ঠিক আছে? Eu entendo que ele অথবা ela, পুরুষ হলে ele, মহিলা হলে ela, está verb মানে হি অথবা she is ocupado, ocupado no momento, no momento মানে at this moment. Eu entendo que ele ou ela está ocupado no momento. এখন এই মোমেন্টে আমি জানি যে সে ব্যস্ত আছেন, ঠিক আছে? Mas poderia me avisar, poderia me avisar, could you please advise, could you give, tell me, মানে avisar হচ্ছে হলো নোটিস বেসিক্যালি, ঠিক আছে? ইনফর্ম করা, আমাকে কি ইনফর্ম করতে পারবা assim que ele ou ela estiver disponível, ঠিক আছে? Assim que মানে কখন তারা হচ্ছে হলো অ্যাভেলেবল হবে, কখন তিনি অ্যাভেলেবল হবেন, ঠিক আছে? Eu entendo que ele ou ela está ocupado no momento, mas poderia me avisar assim que ele ou ela estiver disponível, ঠিক আছে? সো এই যে সিচুয়েশনগুলো আমি দেখালাম, এই সিচুয়েশনগুলো কম বেশি কিন্তু এরকমই হয়। আপনি কারোর সাথে মিটিং করতে চাচ্ছেন, কোনো একটা জায়গাতে গিয়ে আপনার একটা মিটিং আছে বা অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনাকে ওয়েট করতে হচ্ছে, আপনি জিজ্ঞেস করছেন যে কখন তিনি অ্যাভেলেবল হবেন অথবা তিনি নেই, তাহলে তার কন্ট্যাক্ট ডিটেলসটা আমাকে দেন। এই সকল রিলেটেডই কিন্তু কাজগুলো কিন্তু আমরা বিভিন্ন রকম অফিসে আমরা হচ্ছে হলো এটা করে থাকি, বিভিন্ন অফিসে গিয়ে এটা আমরা করে থাকি, ঠিক আছে? সো এইভাবে আপনি যদি ফ্রেজেস বাই ফ্রেজেস, বাক্য বাই বাক্য আপনি যদি শিখতে থাকেন, তাহলে পর্তুগিজ শেখাটা কিন্তু আপনার জন্য আরও বেশি ইজিয়ার হবে এবং এটা আপনার যখন আপনি মানে এটাকে আপনি আয়ত্ত করে ফেলতে পারবেন, তখন এটাকে কমানো বা বাড়ানো, ঠিক আছে, তখন এটা আপনি নিজে এটা নির্ধারণ করতে পারবেন। সো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের পডকাস্টে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।